সিনেমার ময়দান কাঁপিয়ে এবার ক্রিকেটের ময়দানে নামছেন বাংলাদেশের মেগাস্টার শাকিব খান। জি হ্যাঁ, আর এই বিষয়ে আজকের ভিডিওতে আপনাদের জানাবো। বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL পরের মৌসুমে ঢাকা দলের মালিকানা বদলে যাচ্ছে। ফ্র্যাঞ্চাইজিটি নতুন মালিক চিত্রনায়ক শাকিব খানের কোম্পানি রিমা খাড়লেন। রূপালী পর্দায় জগৎ থেকে তিনি এবার নাম লেখালেন ক্রিকেট অঙ্গনে। শাকিবের কোম্পানির পক্ষে ঢাকা ফ্র্যাঞ্চাইজি কেনার বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ড BCB একটি সূত্র। ওই সূত্রটি জানিয়েছে, ইতিমধ্যে সাইনিং মানি সহ কেনার আনুষ্ঠানিক প্রক্রিয়া সম্পন্ন হয়েছে। প্রসাধনী ও হোম কেয়ার পণ্য প্রতিষ্ঠান রিমা খার্লিন আর এই কোম্পানির পরিচালক চিত্রনায়ক শাকিব খান। এর মাধ্যমে দেশের সবচেয়ে বড় ঘরোয়া ও টুর্নামেন্ট যুক্ত হচ্ছেন বাংলা সিনেমা এই সুপারস্টার। বিপিএলে বেশ কয়েকবার ঢাকা ফ্র্যাঞ্চাইজির মালিকানা পরিবর্তন হয়েছে, এবারও তাই হলো। আদৌ সামনের আসরে বিপিএলে অনুষ্ঠিত হবে কিনা সেটা নিয়ে আছে আশঙ্কা। দেশের বর্তমান রাজনৈতিক ভিন্ন পরিবর্তনের সাথে সাথে ক্রীড়া অঙ্গনে পরিবর্তনের হাওয়া লাগা শুরু হয়েছে। ইতিমধ্যে বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন পদত্যাগ করবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন। ক্রিকেট অঙ্গনে শাকিব খানের এই যোগদান আপনার কাছে কেমন লেগেছে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।